তবে এই সুখ বেশি দিন স্থায়ী হলো না। আমার বড় ছেলেটার যখন 7 মাস বয়স, তখন আমি জানতে পারলাম আমি আমার নিজের অজান্তেই কখন যেন আবার আমার দ্বিতীয় সন্তানের মা হতে চলেছি। তবে এবার আর অনেক বেশি খুশি হতে পারলাম না, কারণ কোলে একটা ছোট্ট বাচ্চা, আর একটা বাচ্চা আসার খবর জানলে কেই বা এত বেশি খুশি হতে পারে বলেন। আমরা সবচেয়ে বেশি ভয় পাচ্ছিলাম যে আমি একা থাকি চট্টগ্রামে, ছোট্ট বাচ্চা নিয়ে, আরেকটা বাচ্চা গর্ভে নিয়ে কি করে দিন পার করব। তো তারপরেও দুজন মিলেই মনে সাহস জোগালাম যে ইনশাআল্লাহ আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আশা করি ভালো কিছুই হবে। কিন্তু আমরা যখন মানসিকভাবে প্রস্তুত হচ্ছিলাম, ঠিক সেই সময় আমাদের সাথে ঘটে যায় একটা হৃদয় বিদারক ঘটনা। সে সময় বিনা নোটিসেই ছেলের বাবার প্রজেক্ট বন্ধ হয়ে যায় আর আমাদের চট্টগ্রামে থাকা হয় না। তখন আমরা বাসায় ফিরে আসি আর প্রজেক্ট কবে শুরু হবে সেই অপেক্ষা করতে থাকি। একদিকে কোলে ছোট বাচ্চা, আরেকদিকে গর্ভে একটা অনাগত সন্তান। আমরা দুজনেই খুব চিন্তার মধ্যে পড়ে যাই। ছেলের বাবা বলে যে যেহেতু এখন প্রজেক্ট বন্ধ, তাহলে বাড়িতে যেয়েই সময় পার করা যাক। জয়পুরহাটে যেয়েই আমার শ্বশুর শাশুড়িকে জানানো হলো যে আমি আবারও প্রেগনেন্ট। আর এটা জানা মাত্রই আমার শাশুড়ি মার মাথায় আকাশ ভেঙে পড়ল। সে সময় আমি অলরেডি 5 মাসের অন্তঃসত্ত্বা। সেই মুহূর্তেও আমার শাশুড়ি মার মাথায় এসেছিল যে পৃথিবীতে তো অনেক রকম উপায় আছে, আমরা কেন কোনো উপায় এখন অবলম্বন করছি না? ছোট্ট একটা বাচ্চা থাকতে আরেকটা বাচ্চা আমরা কেন পৃথিবীতে আনছি? কিন্তু আমরা তো আগে থেকে ডিসাইড করে ফেলেছিলাম যে ইনশাআল্লাহ আমরা এই সন্তানকেও পৃথিবীতে আনবো। তো এইবার আর শ্বশুর বাড়িতে বেশি দিন আমাদের থাকা হলো না, কারণ আমার স্বামীর চাকরি নেই। চলে এলাম মায়ের কাছে, মায়ের বাড়ি, গরিব মা বাবা আমার, তারা আমাদেরকে আশ্রয় দিল। এখানেই দিন পার করতে লাগলাম। এর মধ্যে হঠাৎ করে জানতে পারলাম আমার শাশুড়ি মায়ের হাত ভেঙে গেছে। আমার শ্বশুর মশাই আমাকে ডেকে পাঠালেন। তো চলে গেলাম জয়পুরহাটে শাশুড়ি মায়ের সেবা করতে। প্রতিদিন সব রান্না বান্না, কাজকর্ম, ধোয়া সব নিজে হাতে একা হাতে করতে থাকি, আর আমার শাশুড়ি মা আমার বাচ্চাকে রাখে। এভাবে দিন পার করতেছি আর কত রকম মানসিক যন্ত্রণা সহ্য করতেছি সেটা উপরওয়ালাই ভালো জানে। এভাবে চলতে চলতে যখন আমি 8 মাসের অন্তঃসত্ত্বা, তখন আমি আমার হাজব্যান্ডকে অফার করলাম যে যেহেতু আমি এখানেই আসি, এত কষ্ট করে এতদিন ধরে দিন পার করতেছি, তাহলে আমার দ্বিতীয় সন্তানটা এই বাড়িতেই হোক। কিন্তু তখন আর কেউ আমাকে ওই বাড়িতে সাপোর্ট করলো না, আমাকে চলে আসতে হলো আমার মায়ের বাড়িতে। স্বামী সন্তান নিয়ে মায়ের বাড়িতে চলে এলাম। এরপরে আমার দ্বিতীয় সন্তান আসার সময় হয়ে এলো। আর ঠিক আগের বারের মতোই নর্মাল ডেলিভারি করানোর জন্য অনেক ঝামেলা পোহানোর পর আমার দ্বিতীয় সন্তানের জন্ম হলো, আলহামদুলিল্লাহ। হসপিটালে থাকলেও একা হাতে নিজের সন্তানকে নিজে ভূমিষ্ঠ করালাম। সন্তান জন্মদানের পর আমি রক্তশূন্য হয়ে গেলাম, আমাকে অনেক রক্ত দিতে হলো। আমি হসপিটালে 4 দিন ভর্তি থাকলাম।
কিন্তু আমাকে আমার শ্বশুরবাড়ির কেউ দেখতে এলো না, ইভেন আমার সন্তানকেও কেউ দেখতে এলো না। আমি 5 দিনের দিন বাসায় ফিরলাম ছোট্ট বাচ্চা নিয়ে। আমার মা বাবা আমাকে দেখে, আমার মা চাকরিজীবী মানুষ, সে চাকরি সামলে আমাকে আমার বাচ্চাকে সামলায়। আর বাচ্চা জন্মের দিন থেকেই বাচ্চার সব কাপড় চোপড় সম্পূর্ণ আমি ধুই বা আমার আব্বু ধুয়ে দেয়, মাঝে মাঝে আপনাদের ভাইয়াও ধোয়। মানে আমাদের এই বাসার সবাই মিলে বাচ্চাটাকে বড় করতে থাকলাম। কিন্তু আমার শ্বশুর বাড়িতে যখন ওর বাবা বলল যে তোমরা আসবে না বাবু দেখতে, তখন তারা জানালো যে ঘপ করে বললেই কি যাওয়া যায়? আমি বুঝতে পারিনি 10 মাস গর্ভে ধরার পরে যখন আমার বাচ্চা আসলো তখনও সেটা ঘপ করে হয়ে যায় কিনা। তারা কেউ আমার সন্তানকে দেখতে এলো না, জানি না কেন। তারা দেখতে এসেছিল 28 দিন পর। আমার জীবনটাই তো হাসপাতাল কেন্দ্রিক, যেহেতু আমি একজন নার্স, সারা জীবন অনেক রোগী দেখেছি এরকম সন্তান হতে আসলে বাচ্চার দাদা দাদিরা সবার আগে দরজার পাশে দাঁড়িয়ে থেকে বাচ্চা কোলে নেওয়ার জন্য। কিন্তু আমার দু সন্তানের ক্ষেত্রে আমি আমার শ্বশুর শাশুড়িকে পাশে পাইনি। আমি তাদেরকে খুব ভালোবাসি, খুব সম্মান করি, কিন্তু তাদের এই ব্যবহার আমি সারা জীবন মনে রাখবো। আমার থেকে আমার হাজব্যান্ড বেশি ভেঙে পড়েছিল সে সময়, যে একে তো সে জবলেস, জমানো সঞ্চয় নিয়ে কষ্ট করে এসে দিনাতিপাত করতেছে শ্বশুর বাড়িতে, বাবার বাড়িতে তার জায়গা হলো না বলে। টাকা না থাকলে যে বাচ্চাদের দাদা দাদির কাছে জায়গা হয় না, এটা আগে থেকেই জানা। কিন্তু টাকা না থাকলে না পুরুষ মানুষের নিজের বাবার বাড়িতেও জায়গা হয় না, এটা আমরা প্রমাণিত। সেপ্টেম্বর মাসে আমার ছেলের জন্ম, শীতকাল। সেই শীতের মধ্যে প্রত্যেক দিন 2 বালতি করে কাপড় কাচতাম, 2 বাচ্চার কাপড়। অনেক কষ্ট করেছি আমার এই 2 সন্তানকে নিয়ে। আল্লাহ আমার সন্তানদেরকে ভালো রাখুক। আপনারা সবাই আমার সন্তানদের জন্য দোয়া করবেন। আমি চাই আমার সন্তানরা মানুষের মতো মানুষ হয়ে উঠুক, তাদের রক্তকে চিনুক, তাদের রক্তকে ভালোবাসুক। আমি কখনোই আমার সন্তানদেরকে তাদের রক্ত থেকে আলাদা করতে চাই না। দিন তো সব পার হয়ে গেছে, হয়তো সবাই সব কিছু ভুলেও গেছে, কিন্তু আমি তো মা, আমি কি করে ভুলে যাব আমার সেই প্রেগনেন্সির সময়ের কষ্টগুলো? কোনো মা কি কখনো তার এই সময়ের কষ্টগুলো ভুলতে পারে? সে সময় আমার গরিব বাবা মা আর কিছু না পারুক, একটু থাকার জায়গা আর দুমুঠো ভাত তো দিয়েছে, এটাই বা কম কিসের বিপদের সময়। তবে এত কিছুর পরেও আমরা দুজন আল্লাহর উপর থেকে ভরসা কমাইনি। আমরা জানতাম আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আমার সন্তান পৃথিবীতে আসার 1 মাসের মধ্যে আপনাদের ভাইয়ার নতুন চাকরি হয়ে যায়, আলহামদুলিল্লাহ। আমাদের দিন পরিবর্তন হতে শুরু করে। এরপরে আমরা যখন আলাদা সংসার নেয়ার চেষ্টা করি, তখন আমার আম্মু আব্বু আমাদেরকে বলে বাচ্চারা আর একটু বড় হোক, কারণ 2 বাচ্চা নিয়ে আমার একা খুব কষ্ট হবে। এরপর আরও কিছুদিন বাবার বাড়িতে থাকার পরে আমরা নতুন একটা বাসা নেই, আলহামদুলিল্লাহ। এখন আমাদের ছোট্ট একটা সংসার হয়েছে। কিন্তু সেই প্রথম বাচ্চা হওয়ার পর থেকে যে আমার রাত জাগা শুরু হয়েছে, সেটা আর আমার এখনো গেল না।
আমার শরীরের ক্লান্তি, অবসাদ কবে যে কাটবে জানি না। মাঝে মাঝে এই ক্লান্তি আমাকে বড্ড পাগল করে দেয়। মাঝে মাঝে খুব ইচ্ছা করে কেউ আমাকে বলুক, বাচ্চাদেরকে আমার কাছে রেখে তুমি একটু ঘুমাও, তুমি তো অনেক ক্লান্ত, তোমার একটু আরাম দরকার। এখন এসব বলার সময় কার আছে বলেন? এখন আমার আলাদা সংসার, আমার একাই স্ট্রাগল করতে হয়। ছোট বাচ্চাটা মাঝে মাঝে নানুর বাড়ি যেয়ে 2-4 ঘন্টা করে থেকে আসে দিনের বেলা, কিন্তু তারপরেও আমি তো মা, আর আমার একা হাতেই সব সামলাতে হয়। আর এখন ছেলের বাবা অফিস নিয়ে ব্যস্ত, তারপরেও যথাসাধ্য চেষ্টা করে আমাকে সাহায্য করার। আর সেই তো একমাত্র মানুষ যে আমাকে আজ পর্যন্ত সাপোর্ট করে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আমরা অনেক সুখী। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।